আপনি কি জানেন অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? বিশ্বের সবচেয়ে দামি সবজি কোনটি? স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? Blood pressure, gastric, cancer, sugar. সঠিক উত্তরটি হবে সুগার। কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? কিডনি রোগী, লিভার রোগী, হার্টের রোগী, ডায়াবেটিস রোগী। সঠিক উত্তরটি হবে লিভার রোগী। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত ঘন ও লম্বা হয়? পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আলুর খোসা, মূলার খোসা। সঠিক উত্তরটি হবে পেঁয়াজের খোসা। বিশ্বের সবচেয়ে দামি সবজি কোনটি? Broccoli, pink lettuce, asparagus, hop shoot. সঠিক উত্তরটি হবে হপশুট। আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? বেলে মাটি, মাটি, মধু, লাল মাটি। সঠিক উত্তরটি হবে লাল মাটি। আলোর শহর কাকে বলা হয়? Delhi, Mumbai, Paris, Dubai. সঠিক উত্তরটি হবে প্যারিস। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? পাকস্থলী, কিডনি, ফুসফুস, লিভার। সঠিক উত্তরটি হবে লিভার।
কোন প্রাণীর কোনো ঘ্রাণ শক্তি নেই? তিমি, ডলফিন, পিঁপড়ে, কুকুর। সঠিক উত্তরটি হবে ডলফিন। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন ফল খেলে দাঁত সাদা হয়? আপেল, স্ট্রবেরি, বেদানা, কমলা। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। আল্ট্রাসনিক শব্দ শুনতে পায় কোন প্রাণী? বাঘ, কুকুর, ভাল্লুক, বিড়াল। সঠিক উত্তরটি হবে কুকুর। কোন সাপ পাখির মতো বাসা তৈরি করতে পারে? কিং কোবরা, পাইথন, চন্দ্ররোডা, অজগর। সঠিক উত্তরটি হবে কিং কোবরা। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? বাচ্চার ক্ষতি হয়, ক্যান্সার হয়, ডায়াবেটিস হয়, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে কোনোটিই নয়। কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? পান্তা ভাত, বিরিয়ানি, পোলাও, সবজি। সঠিক উত্তরটি হবে পান্তা ভাত। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম। সঠিক উত্তরটি হবে চীনা বাদাম। কলা আর দই একসঙ্গে খেলে কি হয়? শ্বাসকষ্ট, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য কমে, হাই প্রেশার কমে।
সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য কমে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।